Cinema না করেও স্টেজ শো দিয়ে রীতিমতো দেশ বিদেশ মাতাচ্ছেন জায়েদ খান। প্রায় প্রতি মাসে দিচ্ছেন বিদেশ ট্যুর। এই মাসে অস্ট্রেলিয়া তো পরের মাসে যুক্তরাজ্য। তিনি যেখানে যান দর্শকদের মাতিয়ে রাখেন। এ কারণে বিদেশের স্টেজ শোগুলোতে জায়েদের বিশেষ কদর। ঈদের পর এই নায়ক উড়াল দিলেন দুবাইয়ে, যেখানে ইতিমধ্যে দর্শক মাতিয়েছেন জায়েদ। একাধিক শোতেও দেখা গেছে তাকে। এরই মধ্যে সদ্য দুবাইয়ের সাগর পাড়ে ডিগবাজি দিয়েও আলোচনায় সোনার চর ছবির এই নায়ক। গ্ল্যামার্সের এক পেজে পোস্ট করা ভিডিওতে জায়েদকে সাগর পাড়ে ডিগবাজি দিতে দেখা যায়। এ সময় কোমরেও ব্যথা পান তিনি। যদিও এটা যে কোনো বিজ্ঞাপনী প্রচার সেটা বুঝতে বাকি থাকে না, কারণ কোমরে হাত বুলাতে বুলাতেই এই নায়ককে বলতে শোনা যায়, very excited work is coming. এ সময় এই পেজের সাথে দর্শককে যুক্ত থাকার আহ্বানও জানান জায়েদ। জায়েদের ঘনিষ্ঠ একটি সূত্র জানিয়েছে, খুব শিগগির দারুণ একটি কাজ নিয়ে আসছেন জায়েদ, যেখানে তার সাথে দেখা যাবে বলিউডের এই নায়িকাকে। তবে সেই কাজটি কোনো পণ্যের বিজ্ঞাপন নাকি স্টেজ শো তা বলতে রাজি হয়নি সূত্রটি। News desk, U K B D Times.